হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম চকবাজার শিল্পবাড়িতে। তো আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন তো নতুন আরেকটা দোকান দিচ্ছেন, তো এটার ঠিকানাটা আগে বলে দেন আমাকে।
এটা হলো ঠিকানা হলো বিসমিল্লাহ পার্ক, চতুর্থ তলা, মসজিদের পাশে, চারতলা, মসজিদের পাশে।
চারতলা। আচ্ছা, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দিয়ে দিব, তো ওনার সাথে যোগাযোগ করেন। তো আজকে কি আইটেম দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমার তো ভাই আইটেমের শেষ নেই আল্লাহর রহমতে, বুঝছেন?
হ্যাঁ, হাজার হাজার আইটেম দেখতে পারতাছি আমরা, আগের থেকে অনেক পরিমাণ আইটেমের কালেকশনগুলো বাড়ছে।
আমাদের আইটেম তো প্রচুর। হ্যাঁ, আমাদের আইটেম তো
তো নতুন নতুন আরো আইটেম আছে। তো শুরুতে কোনটা দিয়ে দেখাবেন আমাদের?
আপনি পাটের ব্যাগ থেকে শুরু করতে পারেন, যেমন এটা পাটের লাঞ্চ ব্যাগ, এটা হলো আপনার 90 টাকা।
হ্যাঁ, পাটের ব্যাগ দিয়ে দেখেন। হ্যাঁ, 90 টাকা।
হ্যাঁ, এটা 90 টাকা। এটা আছে 150 টাকা।
এটা আছে 150,
হ্যাঁ, 120 টাকা টিফিন ব্যাগ।
120 টাকা টিফিন ব্যাগ।
হ্যাঁ, এটা আছে 150 টাকা।
এটা আছে মাত্র 150 টাকা।
এটা আবার এটা আছে 150 টাকা।
ডাবার এটাও 150।
হ্যাঁ, এটা হ্যাঁ, ব্যাগের ব্যাগের কালেকশন অনেক।
মানে ব্যাগের কালেকশন তো ভাই একবারে মনে হয় হাজার হাজার কালেকশন আছে ভাই। এই যে এগুলা যা দেখতাছেন না, সব কিন্তু ব্যাগ, সব এগুলা ব্যাগ।
হ্যাঁ, এটি ব্যাগের কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
ব্যাগের কালেকশনের অভাব নাই। আপনারা যারা হোলসেল পাইকারি নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আছে আপনার 80 টাকা মাত্র।
এই যে 80 টাকা। যে মেয়েদের ওই যে টোট ব্যাগগুলো দেখান তো একটু।
হ্যাঁ, মেয়েদের টুট ব্যাগ এটা আছে, মেয়েদের টুট ব্যাগ এটা আছে 100 টাকা।
হ্যাঁ, এগুলো দেখতে পারেন মাত্র 100 টাকা করে।
আর একটা কোয়ালিটি প্রিন্টের ফুল আছে, এটা হলো 125 টাকা।
মানে একটু প্রিন্টের কোয়ালিটি ভালো এবং ব্যাগের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস কত?
125 টাকা, 125।
125 টাকা মাত্র।
আর এগুলো আছে বড় বড় শপিং এর জন্য ইয়েগুলো, হ্যাঁ, বাংলাদেশ খোলা, এই যে বিভিন্ন প্রিন্টে আছে, হ্যাঁ, এগুলো নিতে পারে।
হ্যাঁ, এই যে বাংলাদেশ। আচ্ছা ভাই, কোম্পানির জন্য নাকি নিতে চাই, ওই লোগো হিসাবে কি আপনারা প্রিন্ট করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, কাস্টমাইজ করে দিতে পারি আমরা। হ্যাঁ, জি, কাস্টমার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে
কাস্টমাইজ করে দেয়া যাবে। হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, আর কি কালেকশন দেখাতে চাচ্ছেন?
আর শোপিস দেখতে পারেন, এগুলো শোপিস আছে।
শোপিসের মধ্যে যেগুলো দেখতে পারেন।
হ্যাঁ, শোপিস আছে আপনার, শোপিস এগুলো ল্যাম্প বোতল আছে, আপনার পেন স্ট্যান্ড আছে।
হ্যাঁ, এই যে ল্যাম্পের বোতল, জি,
হ্যাঁ, এক থাক, দুই থাক, তিন থাক পেন স্ট্যান্ড আছে, বিভিন্ন শোপিস আছে, পেন স্ট্যান্ড আছে, আপনার সিএনজি আছে, ল্যাম্প শেড আছে, ল্যাম্প শেড আছে, তারপর আপনার মেয়েদের পার্স আছে, ফটো ফ্রেম,
সিএনজি আছে, পার্স আছে, এই যে ফটো ফ্রেমের কালেকশনও আছে, ছোট মিরর আছে এগুলো।
মিরর আছে। হ্যাঁ, তারপর আপনি দেওয়ালের শোপিস আছে, আপনার দেওয়ালে এগুলো হাদিয়া।
এই যে দেওয়ালের শোপিস, এই হাদিয়া টাইপের এগুলো আছে, এগুলো নিতে পারেন মাত্র 65 টাকা।
হ্যাঁ, এগুলো আপনি 65 টাকা। হ্যাঁ, এগুলো আমার 65 টাকা। এটা আছে।
আচ্ছা, প্রাইস বলা লাগবে না, জাস্ট আমাদের হালকা হালকা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আছে ম্যাক্রামের, হ্যাঁ, ম্যাক্রামের শোপিস।
আর যারা প্রাইস জানতে চান ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, ম্যাক্রামের শোপিস, আল্লাহর হাদিয়া,
একটা
ম্যাক্রামের। হ্যাঁ, আর আপনার বেতের মিররগুলো আছে, এগুলো আমাদের প্রচুর কালেকশন আছে।
বেতের মিররের কালেকশনও আছে কিন্তু, এই যে ছোট বড় সব ধরনের পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, ছোট বড় আর কাঠের অনেক আইটেম আছে, কাঠের কুমির থেকে শুরু করে কুমির, সাপ, ঝুনঝুনি, বাঁশের জুয়েলারি বক্স, হ্যাঁ হ্যাঁ, ঢেকি, জুয়েলারি বক্স, পাখা।
হ্যাঁ, একটা ঢেকি দেখতে পারতাছি আমরা, ঢেকি। আর এখানে কিছু ওই যে মিররের আইটেমও আছে,
তো এখানে আছে আরো মিরর আছে। হ্যাঁ, রিক্সা, ভ্যান,
ডোরবেলের কালেকশন আছে এখানে, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, ডোরবেল, হ্যাঁ
আপনারা যারা লোকেশনে আসতে চান তো তারা এই ঠিকানায় চলে আসবেন। ঝুড়ির কালেকশনও আছে এখানে, বিভিন্ন ঝুড়ির কালেকশনগুলো দেখতে পারেন আপনারা।
ফলের ঝুড়িগুলা, ফলের ঝুড়ি, হ্যাঁ এগুলো ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি আছে, হ্যাঁ এই যে এখানে ঝুড়ির কালেকশনগুলো আছে। দোলনা আছে, দোলনাগুলো দেখতে পারেন।